একটা কথা মুফতি আব্দুল্লাহ ফিরোজ সাহেব প্রসঙ্গে বলে ফেলছেন, খেয়াল করেন না, সেটা হলো আমাদের শত্রুরা শিখিয়েছে বেশি জিকির করতে। এই কথাটা ভুল। শত্রুরা শিখে নাই, আল্লাহ শিখিয়েছেন। ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু যকুরুল্লাহা যিকরান কাসীরা, ইমানদারগণ তোমরা আল্লাহর খুব বেশি জিকির করো। আমরা হয়তো আয়াতের মতলবটা সহি বুঝি নাই, আমরা বুঝছি শুধু মৌখিকভাবে আল্লাহ আল্লাহ করো, সুবহানাল্লাহ সুবহানাল্লাহ করো, সকাল সন্ধ্যায় খাস কিছু আমল করো, এটি জিকির। আমরা এইভাবে বুঝছি সকাল সন্ধ্যার আমল জিকির, আল্লাহ আল্লাহ করা জিকির, সুবহানাল্লাহ আল্লাহ জিকির। কিন্তু আল্লাহ তাআলা যে জিকিরের কথা বলছেন এটা ব্যাপক অর্থে। এক কথায় আল্লাহ তাআলার যে হুকুম আছে এই সবগুলি যথাযথ পালন করা হলো আল্লাহর জিকির। এই সব পালন করার পরেও মৌখিক জিকিরের গুরুত্ব অনেক বেশি। আল্লামা শাইখুল হাদীস সাহেব আজিজুল হক সাহেব রহমতুল্লাহ আলাইহি, যিনি প্রতিষ্ঠাতা ছিলেন, চেয়ারম্যান ছিলেন, আল্লাহ তাআলা আমাকে উত্তম বিনিময় দান করেন। হযরত একদিন আজ একটা মেসাল পেশ করতেছিলেন যে একজন লোক বিদেশ থাকে, সে বাড়িতে আসতেছে, অনেকদিন পর বাড়িতে আসতেছে, বাড়িতে খবর দিছে, বাড়ির লোকজন সবকিছুর তৈয়ারি করতেছে, তার স্ত্রী কাপড় ধুইতেছে, ঘর পরিষ্কার করতেছে, মুড়ি বানাইতেছে, পিঠা বানাইতেছে। একবারও মুখে বলে নাই যে অমুক আসতেছে তার জন্য করতেছে, কিন্তু করতেছে কি জন্য? ওই তার বাড়িওয়ালা আসতেছে সেজন্যই, মনের ভিতরে আছে অমুকের জন্য করতেছি, অমুক আসবে তাই করতেছি। তাহলে এর যত কাজ, যদি বাহ্যিক তার নাম নাই, মুখে উচ্চারণ নাই, সকল কাজের মধ্যেই তার কি আছে? জিকির আলোচনা আছে। আল্লাহ পাকের বান্দা বান্দিরা যে হুকুমগুলি পালন করবে, আল্লাহর যে হুকুমগুলি আছে যথাযথ যেখানে যেটা আছে, এই সবগুলি যখন সে করবে তো এর দ্বারা আল্লাহ তাআলার জিকির হবে। সে আল্লাহকে মনে করে এই কাজটা করবে, যেহেতু হুকুমটা কার? আল্লাহ, আজমতটা আল্লাহ তাআলার, আজমত ভিতরে আছে, আল্লাহর হুকুম এটা মনে করে কাজটা করতেছে, এই সবই হলো জিকির। তাহলে বাস্তবে আমলটাই হলো বড় জিকির, কিন্তু এর পরেও মৌখিক জিকির অনেক বেশি বড়। এটা শরীয়তের হুকুম। উযকুরুল্লাহ কাসীরা, যেমন আয়াতের মধ্যে আছে, ঠিক হাদিসের মধ্যেও এই কথা আছে। রাসূল আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তো আল্লাহ পাকের মাহবুব, সবচেয়ে আপন, ওনাকে পাঠাইছেন আমাদের সকলের হিদায়াতের জন্য। তিনি যাবতীয় আহকাম পালন করছেন। জিন্দেগিতে আল্লাহ কোনো একটা হুকুমের খিলাফ কি ওনার দ্বারা হয়েছে? কিন্তু এরপরও জিকির অনেক বেশি অনেক করছেন। শেষ রাতে দীর্ঘ সময় নামাজ পড়ছেন, মধ্যরাতে নামাজ পড়ছেন, আবার ধ্যান করছেন, আল্লাহ আল্লাহ করছেন। উম্মতকেও আবার ওইভাবে তারগীব দিয়েছেন। এক সময় এমন ছিল যে সময় আমাদের আকাবেরিন হাজরাত এই প্রচলিত রাজনীতিতে যুক্ত ছিলেন না, তখন একসময় প্রয়োজনও ছিল না। যেমন খেলাফতের আমলগুলিতে উসমানিয়া খেলাফত শেষ হওয়া পর্যন্ত এমন ছিল যে ওলামায়ে কেরাম এনারা এই সব কাজে না থাকলে সমস্যা ছিল না, প্রশাসন ছিল মুয়াফিক, কাজকর্মগুলি এভাবেই হইত। 300 হিজরি পর্যন্ত একাধারে, 3 শতাব্দী একাধারে 300 হিজরি পর্যন্ত এমন হয়েছে যেখানে শুধু আলেম ওলামা দিনদাররাই সব সেক্টরে ছিল। কাজী আলেম, পুলিশ অফিসার আলেম, মুজাহিদ আলেম, কমান্ডার ফৌজের অফিসার যে সেনাবাহিনী সেও আলেম, সবই আলেম হইত। এই জন্য ওই সময় তো আর কোনো ভিন্ন চিন্তা করা দরকার পড়ে নাই। তাই যারা অন্যরা যারা ছিলেন ময়দানের মধ্যে, তারা এই যে দর্স তাদরিস করছেন, তাজকিয়া আমল করছেন, খানকা কায়েম করছেন, এভাবে জিকির আজকার করছেন। 300 থেকে 11 পর্যন্ত, 1100 শতাব্দী পর্যন্ত অবস্থা এই হয়েছে, হিজরি পর্যন্ত 700 পর্যন্ত এমন হয়েছে যেখানে আলেমদের সংখ্যা ছিল বিভিন্ন পদে, কিন্তু পর্যায়ক্রমে কইমা আসতেছিল। 1100 পৌঁছতে পৌঁছতে আর সংখ্যা নাই। তারপর থেকে আমাদের কাছে আর বিভিন্ন পদে আলেম ওলামা নাই। তার মানে প্রথম 300 শতাব্দী পর্যন্ত যে অবস্থা ছিল সে অবস্থা নাই কারণে আমাদের এখন ময়দানে নামতে হইতেছে, আত্মশুদ্ধির কথা বলা হইতেছে। এই যে আমি আমার জিন্দেগিতে এইটার প্রয়োজন মনে বোধ করি নাই। বাংলাদেশে হাফেজ্জী হুজুর রহমতুল্লাহ প্রথম আওয়াজ তুলছেন, এর আগে আমরা প্রয়োজন বোধ করি নাই, অথচ বাস্তবে প্রয়োজন। দ্বীনের 7-5টা শোবা আছে, আকীদা বিশুদ্ধ হওয়া, ইবাদাত আল্লাহ পাকের হুকুম রাসূলের তরিকায় পরিপূর্ণ হওয়া, মুআমালাত লেনদেনগুলি ঠিকঠাক হওয়া, লেনদেনগুলি ঠিকঠাক হওয়া হলো জুহুদ। এরপরে মুআশারাত সামাজিকতা, আখলাক, সর্বসম্মতিক্রমে সারা দেশের সমস্ত জমহুর ওলামা সবাই মানে পাঁচটা শোবা। আরেকটা শোবা ছিল যখন প্রয়োজন ছিল না, প্রকাশ হয় নাই, সেটা হলো সিয়াসত বা ইসলামী রাজনীতি। রাজনীতির মধ্যে আমাদের প্রবেশ করা এবং উম্মতকে এই পথে, সহি পথে নিয়ে যাওয়া আমাদের জেহেনে ছিল না। আমরা নিজেরাও আক্রান্ত ছিলাম যে তো আমাদের দরকার নাই, লাগবে না, এটা এই অসুবিধা, এটা ওই অসুবিধা। কিন্তু এই অবস্থাটা ছিল ভুল। এই ভুল থেকে মুক্তি লাভ করা, উম্মতকে মুক্ত করা, নিজের জেহনিয়তের পরিবর্তন করা। আপনার দেখবেন শাইখুল হাদীস আল্লামা আজিজুল হক সাহেব বুখারী শরীফের অনুবাদ করছেন, ব্যাখ্যা লিখছেন, তার মধ্যে এই ছয়টা আছে, পাঁচটার সাথে সিয়াসত যোগ করা আছে। কারণ সিয়াসত যদি না থাকে, রাজনীতি যদি না থাকে, তাহলে দেশের সুখ শান্তির চিন্তা করা যায় না, জুলুম থেকে মুক্ত থাকার চিন্তা করা যায় না। স্বপ্ন ভাববেন না কেউ, সাধারণ লোক না তো আপনি আমি নিজেও জুলুমের শিকার হব সকল কাজে। কিন্তু আমরা এই জুলুমের শিকার হইতে হইতে এমন হয়ে গেছে, আমাদের এই হারায় গেছে, উদ্দীপনা হারায় গেছে, অনুভূতি হারায় গেছে। মনে করছে এইটাই তরিকা। জমি রেজিস্ট্রি করতে গেলে টাকা পয়সা উল্টো পাল্টা দেওয়া লাগে, করতে করতে অভ্যাস হয়ে গেছে, এটাই তরিকা, আমাকে তেজানি করার লাগবে, লেগে টাকা উল্টো পাল্টা দিই। খারিজ করতে গেলে উল্টো পাল্টা দেওয়া লাগে। ইদানিং সরকারি ফিস খুব সামান্য 1100-1200 করছে, কিন্তু 5-7 8 হাজার এখনো লাগে। করতে তো অভ্যাস হয়ে গেছে, এই তরিকা। পুলিশের কোনো মামলা মোকদ্দমা আসলে পরে দিয়ে অভ্যাস হয়ে গেছে, এটাই তরিকা মনে করতেছি। কিন্তু একটাও যে তরিকা না, সবগুলো যে আমার উপরে জুলুম, আমার আয়ের তুলনায় অনেক বেশি ব্যয় এর মধ্যে হইতেছে, আমার হালাল ইনকাম থেকে আয় করছি ওইটা যাইতেছে খারাপ পথে, এটা আমার জেহেন ধরতেছে না। এছাড়া বিভিন্ন ভাবে জুলুমের শিকার হইতেছি, তারপরও আমার জেহেন তৈরি হইতেছে না এই কাজটা লাগবে। জেহেন তৈরি হয়েছে কি, হুজুর মানুষ ভালো মানুষ যদি রাজনীতিতে আসে তাহলে তো শেষ হয়ে গেল। হুজুরদের কাজ হলো আল্লাহ আল্লাহ করবে, মসজিদে থাকবে, দোয়া করবে, হুজুরের কাজ হলো এইটা। এই শিক্ষাটা দিয়েছে অবশ্য জমহুরিয়াতের স্রষ্টারা, কুচক্রীরা, দুশ্মনরা। আমরা ওইটা আক্রান্ত হয়ে গেছি। ওইটার থেকে নিজেকে মুক্ত করা তাজকিয়া, আত্মশুদ্ধি। আমার জেহেন যদি মুক্ত না হয়, আমি যদি এটা না বুঝি, তাহলে আমিও তো সে কুফুরের দায়রার ভিতরে থাকলাম।
আমি তো ওইরকম ভাবে ওই শিরকের দ্বারে বেঁধে থাকলাম, তাহলে আমার নিজেরই ঈমান না যাওয়ার উপায় থাকবে না। নির্বাচন যখন আসে, বড় দুই দলের বা তিন দলের প্রার্থী যখন থাকে, ভালো একজন মানুষ এলাকার যে সত্যি ভালো আলেম নাই হোক দাঁড়াইছে, ব্যক্তি হিসেবে অনেক ভালো, সবাই তার জানে শুনে শ্রদ্ধা করে, ভোট দিব না, করবে কি দূর, ভোটটা দিলে নষ্ট হয়ে যাবো গা, পাশ তো করবোই না, ভোট দিলে বলে নষ্ট হইব, নেক কাজ করলে নষ্ট হয়, এই যে একটা চিন্তা, এটাও তো অপরাধ চিন্তা, এর থেকেও আমাকে মুক্ত হইতে হবে। হাফেজ হুজুর কি বলছেন? ভাই আমি দাঁড়াইছি, তওবার আহ্বান করতেছি, যারা খারাপ ব্যক্তিকে খারাপ দলকে ভোট দিয়া খারাপকে জয়যুক্ত করছেন, তারা উল্টা ভালো পথে ভোট দিয়া তওবা করবে, এই কথা বলতেন। এটা বাস্তব কথা, শরীয়তের হুকুমও তাই। হুকুম ছিল কি? তোমার তওবা, অপরাধ যদি গোপনে করে থাকো তওবা গোপনে করবা, অপরাধ যদি প্রকাশ্য করে থাকো তওবা প্রকাশ্য করবা। মানে যেরকম পাপ সেরকম তওবা হইতে হইব। পাপ করছো প্রকাশ্যে, গোপনে মাপ চাইলে এটা মাপ চাওয়া না। তাই ভোট দিয়া ভুল করছি, ভোট দিয়ে ঠিক করা লাগবে। হুজুর এই কথা বলছিলেন, এটাই ছিল বাস্তবতা। তারপরেও আমাদের জেহেন তৈরি হয় নাই, মানসিক পরিবর্তন হয় নাই, আমরা এভাবেই রয়ে গেছি গা। কারণ ওই যে কুফর শিরকের কথা শুনতে শুনতে দেমাগ কুফর শিরকে আক্রান্ত হইয়া ওইটার মধ্যে রয়ে গেছে। কাজে হজ করে, উমরা করি, যাকাত দিই, সবকিছু বাহ্যিক ভালো করি, কিন্তু এখানে আসলে আর না, কুফর। এর মোকাবেলায় আমাকে জেহেন সাফ করে আগে বাড়তে হবে, আগে নিজে বুঝতে হবে যে কাজটা আমার জরুরি, এটা আল্লাহর হুকুম। নামাজ যেমন আল্লাহর হুকুম পড়তে হবে, রোজা আল্লাহর হুকুম রাখতে হবে, হজ ফরজ হলে করতে হবে, জিহাদ ফরজ হলে তাও করতে হবে। ঠিক তেমনি সমাজ থেকে অন্যায় দূর করার জন্য বা সমাজে হকের আওয়াজ তোলার জন্য, সমাজ থেকে ওই সমস্ত মুনকার অন্যায় কাজের প্রতিরোধের জন্য যে আওয়াজটা তুলতে হবে, এটা আমার জরুরি। আর ওই আওয়াজ তোলার জন্য আমার একক ব্যক্তির জন্য যথেষ্ট না, কাফি না, ব্যক্তি পারবে না, সংঘবদ্ধ শক্তি লাগবে। এই জন্য আমাদের এই সংঘবদ্ধ শক্তি আসতে হবে। শুধুমাত্র এক শ্রেণীর লোক দিয়ে এটা হবে না, সাধারণ জনগণ সবাইকে নিয়ে কাজটা করতে হবে। শ্রমিক মজলিস, তার মানে এই পথে যত মানুষ শ্রমে লিপ্ত আছে, সবাই তো কম বেশি শ্রমিক, কেউ নামে শ্রমিক, কেউ কাজের শ্রমিক। গৃহস্থ মানুষ বাড়িতে কাজকর্ম করে, কেউ বাড়িতে গিয়ে কামড়া দেয় না, সেও তো শ্রমিক, কারণ পরিশ্রম সেও তো করতেছে, তার গাছ কাজ করতেছে না। ওই লোকটার ভিতর তো ঢুকতে হবে এই কথাটা।
এছাড়া আমি আমার চলার পথে আমার ব্যক্তি জীবনকে সংশোধন করা জরুরি। ব্যক্তি সংশোধনের মধ্যে এটা কিন্তু প্রথম নম্বর। আমি যদি আকীদা সহি না করি, দেমাগ ঠিক না করি, তাহলে আমার গতিপথ ঠিক থাকবো না, গতিপথ বদলায় যাব, আমি কুফরে আক্রান্ত হয়ে যাব। অন্যান্য আমালের ক্ষেত্রে ঠিক তাই। আমি একটা কথা গতকালে বলছিলাম এখানে, একদিন হযরত মাওলানা আব্দুল গফফার সাহেব রহমতুল্লাহ বড় বক্তা ছিলেন, হাফিজ হুজুরের সঙ্গে খুব থাকতেন, হুজুরের বায়াত ছিলেন, সারা দেশে হুজুরের সঙ্গে সফর করছেন, খুব রসিক মানুষ ছিলেন। বলে যে একদিন আমি রিক্সায় যাইতেছিলাম, আমি একাই, খুব মোটা মানুষ, এক রিক্সায় একাই যথেষ্ট, দুজন বসার কায়দা থাকে না। রিক্সাওয়ালাকে, হুজুর আপনি কি আলেম জিজ্ঞেস করে। তো উনি বলে কি, লোকে তো কয়, বললেন না, আমি দাবি করলেন না, লোকে তো কয়। একটা কথা জিগাই, হ্যাঁ জিগাও। ওই রিক্সাওয়ালা অশিক্ষিত মানুষ, শ্রমিক মানুষ, কাজ করতেছে, সে আলেম চিন্তা করে তাকে জিজ্ঞাসা করছেন কেন? মানে আলেমকে সেই লোকটা রাহবর মনে করে, দলিল মনে করে, কাজেই তার নিজের মনের কথাটা তার থেকে কামনা করতেছে, কিংবা তার আমল দেখতেছে যে অমুক হুজুর এই কাজটা করছে। হযরত শামসুল হক ফরিদপুর রহমতুল্লাহ আলাইহি উনি একটা কথা বলতেন, ভাই আলেম মত বনো, দলিল বনো। তুমি আলেম হইতে চাও না, দলিল হও, মানে এমন জীবন যাপন করো, এমন ইলমের সাথে আমল করো, সমন্বয় করো, মানুষ তোমাকে দলিল প্রমাণ মনে করবে, তোমার কাজটাকেই সে ফলো করবে, জিজ্ঞাসাও করবে না যে তুমি এই কাজটা করছো তাহলে এটাই রাইট। এরকম অবস্থা ছিল। ঠিক তেমনি আজকে আমি দ্বীনের কর্মী, তাহলে আমারও কাজটা এমন হইতে হবে, আমার যেমন বাহ্যিকভাবে আমার ইবাদত, আমার আকীদা, আমার মুআমালা, মুআশারা সবকিছু এমন নিয়ন্ত্রণে রাসূলের তরিকায় এমন ভাবে করতে হবে যাতে আমার এই কাজের প্রভাব আরেকজনের দিকে পড়ে, সে যাতে মনে করে যে লোকটা করতেছে হক করতেছে, তার দাওয়াত হয়ে যায়। তা আমি যদি এই ক্ষেত্রে ফিকির না করি, বরং আমার কাজগুলি এলোপাথারই চলে, খেলাফে শরীয়ত কাজ আমার দ্বারা ঘটে, তাহলে সেই ক্ষেত্রে কি হবে? ওই লোকগুলির মুখে দূর দেখছি না, বাংলাদেশের মজলিসের লোকজন খালি দিনের কথা কয়, খালি সমাজ থেকে অন্যায় দূর করার চিন্তা করে, নিজে অন্যায় ডুবে রয়েছে খবর নাই, হ্যাঁ মানুষের কথা কয়। তখন দেখা যাবে টিটকারি করবে, প্রকাশ্যে না পারলে সামনে আড়ালে আড়ালে গীবত করবে। তা আমার কারণে সে গীবতের গুনাহ তার মধ্যে ছড়ায় পড়লো, আমি তার গীবত করার সুযোগ দিলাম। আমি যেমন নিজে ভালো হব, ঠিক আরেক ভাইকে ভালো করব, তাকে অন্যায় করার সুযোগও দিব না, এটা আমার কাজ। কাজেই আমার নিজের ব্যক্তি জীবনটাকে পরিপূর্ণ শুদ্ধময় করতে হবে। যদি এমন কোনো বিষয় হয় জড়াই গেছে, আগের থেকে ছিলাম, কিন্তু এখন এটা আমার ছাড়া দরকার, ক্ষতি হয়, ক্ষতি হোক তো ছাড়ো।
উম্মতের মধ্যে কিছু লোক থাকবে এমন মুতামাদ আলাইহি, নির্ভরযোগ্য, যাদের কথা মানুষ শুনবে, যাদের দেখে মানুষ শিখবে। আমরা কিন্তু ওই শ্রেণীর ওই শোবার লোকজন, কাজে আমাদের কথাগুলি শুনবে ও শিখবে। এমন কোন কাজ করা যাবে না ইচ্ছাকৃত, যে কাজের দ্বারা মানুষের মধ্যে সংশয় সন্দেহ সৃষ্টি হয়, মানুষ তুহমত লাগাইতে পারে, তুহমতের কোনো সুযোগ যাতে না আসে, এটা আমাকে বুঝে চলতে হবে। মনে করেন আমি চললাম, কিন্তু এখন সুদের লেনদেন করতেছি, ছাড়ি নাই, মানুষ বলতে দেখছি না ইসলাম ইসলাম কয়, আমার ঘরেই তো ইসলাম নেই, ইসলাম ইসলাম বলতেছি, নামাজ কালাম পড় দাওয়াত দেই মানুষকে, এই কথা বলবো, দেখা গেছে আমার নিজের মুখে দাঁড়িয়ে নেই, দেখছি ও নিজে একটা মুসি ছাড়া হয়ে রয়েছে, আমাকে দাঁড়িয়ে কথা কয়, নিজে পর্দা করে না বাড়িতে, চল ব্যক্তি লইয়ে চলাফেরা করি, বাপরে বাপ কি হলো না, কিন্তু একদম দায়ী হয়ে গেছে, ওসামা বিন লাদেন হয়েছে, দিব এক গালি, ও ভাই বুঝতে হয়ে গেছে, নিজে কয় না পর্দা, আমার পর্দার কথা কয়। তাহলে আমার নিজের ত্রুটির কারণে ওই লোকটা ভালো হইল না, উল্টা সে আমার এই দুষ্ত্রুটি ছড়ানোর সুযোগ পাইল। এইটা বলে বলে আর অন্য লোকের মধ্যে আসর ফেলাইলো, অন্যরাও গ্রহণ করবে না, দেখছি সমাজের চায় না, এই খারাপ ওই খারাপ ওই খারাপ। এই জন্য এখন থেকে চেষ্টা করবো ব্যক্তি জীবনে কোন দুষ্ত্রুটি থাকলে তাও ছেড়ে দেব। ইমাম বুখারী রহমতুল্লাহ আলাইহির কাছে 1000 দিনার ছিল, চলছিলেন সফরে, অনেক সফরে নৌকায় ছিলেন। এক দুষ্ট দুষ্ট জানতে পারছে, যাই না, হঠাৎ করে উঠছে আমার টাকা হারাই গেছে, 1000 দিনার হারাইছে, কান্নাকাটি শুরু করছে। ইমাম বুখারী কিছু বোঝার আগে টাকাটা বাড়ি ছেড়ে দিয়েছেন। সবার চেক টেক করতেছে, কারো কাছ টাকা 1000 পাওয়া গেল না। তো এই লোকটা লাস্টে সে কয় নামাজ সময়, হুজুর টাকা 1000 তো আপনার কাছে ছিল, কি করলেন? বলে ফেলে দিছি। ফেললেন কেন? ফেললাম তোমার জন্য, তুমি যে উল্টোপাল্টা শুরু করছো কইছো, এতে করে মানুষের ভিতরে খারাপ ধারণা ছড়াবে, টাকা আমার কাছে পাইলে তো টাকা তো আমার প্রমাণ করতে সময় লাগবে, এই আওয়াজটা ছড়াবে আগে। বুখারী সুর এটা চাওয়া হয়েছিল, উম্মত আমাকে বিশ্বাস করবে না, আস্থা নষ্ট হয়ে যাবে, এই জন্য টাকা আগে ফেলাই দিছে, যা যাতে উম্মতের আস্থা ঠিক থাকে। ইনারা এতটুকু সতর্ক ছিলেন, সেই হিসাবে আমরা কিন্তু মোটেও ধারে কাছেও নাই। আমাদের সতর্কতা অবলম্বন করতে হবে সকল ক্ষেত্রে, এবং যাই কিছু করি না করি, আমি আলেম হই গায়রে আলেম হই, কোন যোগ্য আলেম পরামর্শ নিয়ে আমাকে করতে হবে। আর না হলে দেখা যাবে অবস্থা খুব খারাপ, খুব ভয়ানক। আমি ভালো করতে গিয়ে মন্দ করে ফেলবো, আমি বুঝতেই পারবো না কি করতেছি। আমার রাহবার আলেম হবে। এই যে যে দলে আপনারা আসতেছেন করতেছেন আলহামদুলিল্লাহ, এই দলের নেতৃবৃন্দের মধ্যে বড় বড় সব আলেম। তার মানে যা পদক্ষেপ নেবেন বুঝে শুনে শরীয়তের আইন অনুযায়ী পদক্ষেপ নেবেন।
যেটা আমার হয়তো বোঝা সম্ভব না, আমি আলেম না। এই জন্য এই আলেমদের অধীনে থেকে আমাকে ব্যক্তি জীবনও সংশোধন করতে হবে, এই জীবনটাও সংশোধন করতে হবে। আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদের সবাইকে সহি বুঝ দিয়ে দেন, হিকমত আর তৌফিক খায়ের দিয়ে দেন। মানুষের মধ্যে একটা কথা আছে, গ্রামগঞ্জে কাজ বেশি করে নামাজ পড়া না না বললে বলে কি হুজুর কার সময় পাই না, অতি বেশি ব্যস্ত। অথচ ওই লোকটা যে কাজ করতেছে সে যদি একটু পরিবর্তন করতো বুঝতা নিয়া, তাহলে হাদিসে পাকে আসছে মান আমসা কাল্লান বিআমালি ইয়াদাইহি, যে লোকটা কাজকর্ম করতে করতে সন্ধ্যা পর্যন্ত একদম ক্লান্ত শ্রান্ত হয়ে গেছে গা, বলে এই লোকটার এত পরিশ্রমটাও আল্লাহর কাছে বেজানা, বরং মাকবুল। কেন? বলে আল্লাহ তার গুনাহ খাতা মাফ করে দেন। আমি এই প্রস্তাব দিয়ে পারতাম প্রত্যেক ব্যক্তিকে, প্রত্যেক শ্রমিককে, তাই ও এতে করে কাজটা শুদ্ধ করে করতো, আল্লাহ থেকে মাগফিরাত পাওয়ার আশা করতো, এবং সে এই মাগফিরাতের সাথে সাথে আবার সে নেক কাজের দিকেও আগে বাড়তো। তাহলে এই কথাটা আমি পৌঁছাইতে পারিনি। সমাজ আমার থেকে দূরে, আমি সমাজ থেকে দূরে, এটা একটা ত্রুটি আমার, এটাও সংশোধন হওয়া দরকার। আমাকে সমাজের কাছে ভিড়তে হবে, যাইতে হবে, ইচ্ছাকৃত আগে মহব্বত করা, ভালোবাসা, সালাম দেওয়া, মুসাফা করা, ইচ্ছাকৃত আগে বাইরে করা, এটা আমার সুন্নতের রাসূল, এটা আমার তরিকা, আদর্শ। এগুলি করলে ওই লোকগুলি একাকী আমার সাথে সম্পর্ক করবে। ইমাম সাহেব বলে যে কি করুম, কেউ খোঁজ খবর নাই, কেউ খোঁজ খবর নেয় না, না খেয়ে থাকলো কেন করে না? ইমাম সাহেব তো সবার সাথে মিশে নেই, সেজন্য আমার খোঁজ খবর কেউ না। মিশতাম যদি ঠিকই আমার খোঁজ খবরটা নিত। আমি 10 দিন এক বাড়িতে যাইতাম, একজনের সাথে দেখা করতাম, তাহলে আমি 2 দিন অসুস্থ ঘরে পড়ে থাকলে খবর নিত কিরে হুজুর ডেলি আয় আজকে এলো না কেন লেগা? যেমন ওই লোকটার ভিতরে এই আগ্রহ পয়দা হইতো। কেন? মিশার কারণে, সুন্নতে রাসূলের কারণে। আমি এই কাজটা করব, এই কাজ মুখে নিয়া ভিতরে নিয়া বসে থাকার জিনিসটা, এটা মিশার জিনিস, সমাজে মিশবো, বলবো। আমি এই কথাটা এখন খুব শিখাইতেছি মানুষকে, ধর্ম বর্ণ ভিন্ন মত সবার জন্য খেলাফত। বাচ্চা বাচ্চাকে শিখাই দেয়, ঘরে বাড়িতে বাচ্চাকে শিখায়, ও খেলুক আর কই লাফাই নাচুক, ও স্লোগান দিক। বিগত সরকার কি তামসা করছে, পুরা দেশ এবং স্টেটটাকে দল বানায় হয়েছিল। স্কুলে বাচ্চা বাচ্চাকে ক্যাপ্টেন বানাই দিয়া স্কুলে প্রাইমারি স্কুলে মিছিল দিত, জয় বাংলা, জয় বঙ্গবন্ধু, আওয়ামী লীগ, উমুক তুমুক। এটা কি সত্যিকারের দলের জিনিস, সম্পত্তি? কিন্তু করছিল। এটা বদ্দিনী কাজটাকে ছড়াই দেওয়ার জন্য এই পদক্ষেপ নিয়েছে। আমরা কোনো পারি না আমাদের মুসলিম সন্তানদের শিখাইতে, মুখ কেন বন্ধ রাখতেছে?
আমি মক্তবে পড়াই বাচ্চাদেরকে, যেমন উজুর মাসলা শিখিয়ে দেই, এইটাও শিখিয়ে দিব, ডবল তোল থাকবে। আমি যে কোনো জায়গায় যাই, ওয়াজ করি, নসিহত করি, এই কথাটা বলে দেই, তাই মানুষ শুনলো। একজনের সাথে বসি, কথা বলতেছি, চা খাইতেছি, মানে এটা কথা কই, ধর্ম বর্ণ ভিন্ন মত সবার জন্য। তাই ওর জেহেনে যে আছে নৌকার ধান বা অমুক তুমুক লাঙ্গল মঙ্গল, ওগুলির বিরুদ্ধে একটা আওয়াজ তার জেহেনে ঢুকবে, সে চিন্তা করবে, বিবেচনা করবে, দাওয়াত পেলে যত সময় এসে পড়বে, কমাসকম কুফুরি সমর্থন থেকে বাঁচতে পারবে। আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদের সবাইকে সহিহ বুঝ দিয়ে দেন, হিম্মত আর তৌফিক খায়ের দিয়ে দেন এবং আমাদের কাজে অটল থাকার তৌফিক দেন। ওয়া সাল্লাল্লাহু তাআলা আলা নবিয়িল।